এখানে বিএনপি, জামাত, NCP সকলে মিলেমিশে একাকার। এখানে সকলেই জনগণের পক্ষে আন্দোলন করছে আমাদের নিজেদের স্বার্থে। এখানে আন্দোলনের স্পষ্ট ব্যক্তি রুমিন ফারহানা বনাম বিজয়নগরের জনগণ। নির্বাচন কমিশন যে অপরিণাম দোষী সিদ্ধান্ত দিয়েছে বিজয়নগর উপজেলার তিনটি ইউনিয়নকে সরাইল এবং আশুগঞ্জের সাথে যুক্ত করার প্রতিবাদে আমরা আপত্তি জমা দিয়েছিলাম। এখানে আমরা আমাদের পক্ষে সকলেই ছিল এবং এখানে যে যুক্তি দেখানো হয়েছে যে এখানে সদর আসনে যে ভোটার বেড়ে গেছে, এখানে সদর অর্থাৎ সদর উপজেলাতে সাড়ে চার লাখ ভোটার, এখানে সদর উপজেলাতে কেউ আপত্তি করে নাই এবং ওখানে নির্বাচন কমিশনে এটা নিয়ে কোনো কথাবার্তা বলে নাই। কিন্তু বিজয়নগরে কিন্তু ভোটার বাড়ে নাই, বিজয়নগর ভোটার হচ্ছে দুই লক্ষ বত্রিশ হাজার। তো এখানে দেখা যাচ্ছে যে রুমিন ফারহানা সে এখানে পাকিস্তানের নুরুল আমিন যে ভূমিকা পালন করেছিল, সে পাকিস্তান বাংলাদেশের বিপক্ষে গিয়ে, স্বাধীনতার বিপক্ষে গিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছে। সে তখন এই ব্রাহ্মণবাড়িয়ার, সেও ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুরের সন্তান ছিল, তখন সে বিজয়ী মনে করেছিল নিজেকে, কিন্তু ইতিহাসে সে ইতিহাসের নিকৃষ্ট নর্দমার মধ্যে সে নিক্ষিপ্ত হয়েছে। তো রুমিন ফারহানা যে বিজয়ের কথা বলতেছে, এটা কখনো এ দুই ইউনিয়ন কখনো সরাইলের শাসন মেনে নেবে না। আমরা স্পষ্ট বলছি, আমাদের এই অঞ্চলের মানুষ ব্রিটিশদের শাসন মেনে নেই নেই, পাকিস্তানের শাসন মেনে নেই নাই, এই অঞ্চলের মানুষ সরাইলের শাসনও মেনে নেবে না। আমরা বিজয়নগরের মানুষ, আমরা সদরের সাথে ছিলাম, বামনরা তিন সংসদীয় আসনে আমরা যেভাবে ছিলাম আমরা পূর্বের অবস্থায় সেভাবে থাকতে চাই। আমরা অত্যন্ত শান্তিপূর্ণ ছিলাম, কিন্তু রুমিন ফারহানে ফারহানা যে হঠকারী সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশনে আপত্তির মাধ্যমে, নির্বাচন কমিশন যে ভারতীয় প্রেসক্রিপশনে এখানে আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় যে হঠকারী সিদ্ধান্ত দিয়েছে, এই সিদ্ধান্তের মাধ্যমে আন্দোলন হবে, দেশে অস্থিতিশীল হবে তারা জানতো এবং সেই ইচ্ছাকৃতভাবে এটা করেছে। কারণ আন্দোলন হলে নির্বাচন পিছিয়ে যাবে, নির্বাচন যদি পিছিয়ে যায় আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা তৈরি হয়। এজন্য তারা স্পষ্টভাবে এই কাজগুলো তারা জেনে বুঝেই করেছে। আমরা বলতে চাই, আমরা যতই আন্দোলন করি, আমরা তো বিজয়নগরের দশ ইউনিয়ন আমরা অখণ্ড থাকবোই, কিন্তু আওয়ামী লীগ ফিরে আসার কোনো সুযোগ দেওয়া হবে না। যতই আন্দোলন করি আমরা বিএনপি, জামাত, NCP আমরা সকলেই আমাদের মতাদর্শগত ভিন্নতা থাকতে পারে, কিন্তু আওয়ামী লীগ প্রশ্নে আমরা এক। যদি আওয়ামী লীগ যদি আসতে চাই আমরা এক হয়ে যাব, এবং বিজয়নগরের প্রশ্নে আমরা এখানে এক, এখানে দলমত নাই। এখানে বিএনপি, জামাত, NCP সকলে মিলেমিশে একাকার। এখানে সকলেই জনগণের পক্ষে আন্দোলন করছে আমাদের নিজেদের স্বার্থে। এখানে আন্দোলনের স্পষ্ট ব্যক্তি রুমিন ফারহানা বনাম বিজয়নগরের জনগণ, এখানে কোনো মতাদর্শ নাই, এখানে কোনো বিএনপি নাই, NCP নাই। তো আমরা জনগণের পক্ষ থেকে বিজয়নগরের জনগণ আমি আমি একজন নাগরিক, নাগরিক হয়ে আমি এখানে এসেছি। আমাদের দলীয় পরিচয় যাই থাকুক না কেন, বিজয়নগরের মানুষের জন্য যে লড়াই চলছে, এ লড়াইয়ে বিজয় না আসা পর্যন্ত আমরা লড়ব। যে অবস্থান কর্মসূচি চলছে, চলবে, এটা আরো কঠোর থেকে কঠোর হবে। আমরা নির্বাচন কমিশনে যেহেতু আমাদের আমরা ন্যায় বিচার পাই নাই, আমরা আবার আদালতে যাব। আমরা যা করার তাই করব। আমরা যদি ব্যর্থ হয়ে যাই, তাও আমাদের কোনো না কোনো নেতা, কোনো না কোনো নেতৃত্ব, কোনো না কোনো দল এ বিজয়নগরকে অখণ্ড রাখার জন্য তারা বারবার কথা বলবে, বারবার রাজপথে নেমে আসবে।
আমরা বিজয়নগরবাসী রাজপথে উপস্থিত হয়েছি। আমাদের দীর্ঘদিনের দাবি, বিগত এক মাস যাবৎ আমরা এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমরা বিজয়নগর উপজেলাবাসী দশটি ইউনিয়ন নিয়ে বিজয়নগর উপজেলা পরিষদ প্রতিষ্ঠিত এবং আমরা সবসময় ঐক্যবদ্ধ ছিলাম। আমাদের মধ্যে কোনো দ্বিখণ্ডিত কোনো পরিবেশ ছিল না। একটি কুচক্রী মহল, কিছু দালাল ব্যক্তিগত স্বার্থের জন্য আমাদের বিজয়নগর উপজেলা থেকে তিনটি ইউনিয়নকে সরাইল আসনের সাথে সংসদীয় আসন সংযুক্তি করা হয়েছে, যেটা কোনোভাবেই বিবেচিত নয় এবং আমাদের বিজয়নগরবাসীর হৃদয়ে রক্তকরণ হয়েছে। বিজয়নগরের জনগণ এই তিনটি ইউনিয়নকে বিভক্তি করা কোনোভাবেই মানতে রাজি না এবং মানবে না। আমরা এই দাবি আদায় না হওয়া পর্যন্ত, অর্থাৎ বিজয়নগর উপজেলার দশটি ইউনিয়ন আমরা সদরের সাথে ছিলাম, সদরের সাথেই থাকবো, সেই আশায় আমরা রাজপথে আছি। আগামী দিনেও আমরা রাজপথে থাকবো। এই আদায় দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথেই থাকবো ইনশাআল্লাহ।
আমি বিজয়নগর উপজেলার তাঁতি দলের আহ্বায়ক হিসেবে আমরা যে গেজেট পাশ হয়েছে এটা অবৈধ গেজেট, আমরা এটা মানি না। আমরা সরাইলের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই, আমরা সদরে থাকতে চাই। আমরা আসন সদরে রেখে আবার যেন পুনরায় আমাদের পক্ষে রায় দেয় সেই হিসেবে আমরা আন্দোলন করতেছি। আমাদের আন্দোলন যতক্ষণ পর্যন্ত চলবে, যতক্ষণ পর্যন্ত দাবি না মানা হয় আমাদের আন্দোলন চলবে। প্রয়োজনে আমরা রেলপথ অবরোধ দিব, প্রয়োজনে বিজয়নগরের প্রত্যেকটা মানুষকে নিয়ে আমরা রাজপথ অবরোধ করে রাখবো আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত।